মাহে Ramadan কোরআন নাজিলের মাস। মাহে Ramadan আমাদের সামনে আসতেছে। তো এই মাহে রমাদানকে আমাদের প্রচুর পরিমাণে কি লাগাতে হবে? কাজে লাগাতে হবে। এখন মাহে রমাদানের ফজিলত কি? মাহে রমাদানে আমরা কি কি করব এবং রমজান মাসের ফজিলত কি, রোজা রাখার ফজিলত কি, এগুলো জানার প্রয়োজন আছে না নাই? আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি Ramadan, যখন রমজান মাসের প্রথম রাত প্রবেশ করে, যখন রমজান মাসের প্রথম রাত কি আসে, প্রথম রাতের আগমন যখন ঘটে রমজান মাসের, তখন সুফিদাতি শায়াতিন, শয়তান এবং বিদ্রোহী যে জিনগুলো আছে, শয়তান এবং অবাধ্য জিন, এগুলোকে আল্লাহ তাআলা কি করে? শিকল দিয়ে বেঁধে ফেলে, শিকলাবদ্ধ করা হয়, শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয় শয়তান এবং বিদ্রোহী জিন, অবাধ্য জিন জাতি। এরপরে বলতেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন রমজান মাসের আগমন ঘটে প্রথম রাত, যখন রমজানের প্রথম রাত আসে, তখন শয়তান এবং অবাধ্য জিন জাতিকে শিকলাবদ্ধ করে দেওয়া হয় এবং জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়, একটা দরজাও কি হয় না, খোলা রাখা হয় না, এবং জান্নাতের সবগুলো দরজা খুলে দেওয়া হয়, একটাও বন্ধ রাখা হয় না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা কোন মাসে? রমাদানের বরকতে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এরপরে একজন ঘোষক ঘোষণা করতে থাকে, হে কল্যাণের সন্ধানী, হে কল্যাণের সন্ধানী, তুমি সামনে এগিয়ে চলো, তুমি সামনে এগিয়ে চলো, আর হে অকল্যাণের সন্ধানী, তুমি থেমে যাও। সুবহানাল্লাহ। তার মানে এই রমাদানের মধ্যে যে কল্যাণ সাধনা করতে চায়, যে কল্যাণকামী, তাকে ওই ঘোষক কি বলতে থাকে যে তুমি এগিয়ে যাও, অর্থাৎ তোমার কল্যাণ কামনার, কল্যাণ সাধনার মৌসুম চলে এসেছে, সুতরাং তুমি এই মাসে যত পারো কল্যাণ অর্জন করো, কল্যাণ গ্রহণ করো। আর যারা অকল্যাণ সন্ধানী, যারা খারাপ কাজের সাথে জড়িত, ভালো কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছে, তাদেরকে কি বলা হয়? যে তোমরা থেমে যাও, তোমরা কি থেমে যাও। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম যে রমাদানের প্রথম রাত যখন আসে তখনই জাহান্নামের সব দরজা বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, শয়তান এবং জিন জাতিকে কি করে দেওয়া হয়, শিকলে আবদ্ধ করে রাখা হয়, এবং কল্যাণকামী এবং অকল্যাণকামীদেরকে বলা হয় থেমে যাও, আর কল্যাণকামীদেরকে বলা হয় কি এগিয়ে যাবে। তো এটা হলো মাহে রমজানের অনেক বড় কি ফজিলত। এইভাবে আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি Ramadan মাসে ঈমানের সাথে সওয়াবের আশায়, ঈমানের সাথে সওয়াবের আশায় সিয়াম পালন করবে, অর্থাৎ রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা তাকে কি করে দেয়? ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ।
আরেক হাদিসে আসছে, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি Ramadan মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় কিয়ামুল লাইল আদায় করে, কি আদায় করে? কিয়ামুল লাইল, অর্থাৎ রাতের সালাত, কিয়ামুল লাইল যে আদায় করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই ব্যক্তিরও পিছনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা কি করে দেয়?
ক্ষমা করে দেবে।
ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে কিয়ামুল লাইল এবং রমাদানের রোজা ঈমানের সাথে এবং সওয়াবের আশা যে ব্যক্তি আদায় করবে, আল্লাহ তাআলা তার সমস্ত পিছনের সমস্ত গুনাহ কি করে দিবে?
মাফ করে দেবে।
ক্ষমা করে দিবে। এবং এই মাসের Ramadan মাসের আরো অনেক কি আছে, ফজিলত আছে। যেমন Ramadan মাসে আপনি চাইলে জান্নাত লাভ করতে পারবেন এবং চাইলে জাহান্নাম থেকে কি মুক্তি পেতে পারবেন। রমাজানের আরো অনেক ফজিলত আছে, যেমন Ramadan মাসে মাগফিরাত, রহমত এবং নাজাত, এই তিনটা জিনিসকে আল্লাহ তাআলা রমাজানের মধ্যে কি রাখে? শামিল রাখে। মাগফিরাত, রহমত এবং নাজাত। মাগফিরাত, রহমত এবং কি নাজাত, এই তিনটা জিনিস আল্লাহ তাআলা রমজানে কি রাখে? শামিল রাখে। তাহলে অর্থাৎ আপনি যদি সময়কে কাজে লাগান, আপনি সর্বাক্ষণিক আপনি রহমতের মধ্যে থাকতে পারবেন। আপনি যদি সময়কে কাজে লাগান, সার্বক্ষণিক আপনার গুনাহ মাফ হতে থাকবে। আপনি যদি রমাজানকে কাজে লাগান, আপনি জাহান্নাম থেকে চিরস্থায়ীভাবে নিজেকে মুক্তির অবলম্বন করতে পারবেন, যদি আপনি সময়কে কি কাজে লাগান। এরপরে রমাজানের আরো ফজিলত আছে, সেগুলো কি? রমাজানের যে রোজা রাখে তার মুখের গন্ধ, তার মুখের কি গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চেয়েও কি সুগন্ধনীয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই? আপনি রোজা রাখতেছেন কার জন্য?
আল্লাহর জন্য
আল্লাহর জন্য। সারাদিন পানাহার করতেছেন না, কার জন্য? আল্লাহর জন্য। পানাহার না করতে করতে একটা গন্ধ আসে না, ওই গন্ধটা আল্লাহ তাআলার সওয়াবের খাতায় এটা মেশকে আম্বরের চেয়ে অধিক কি প্রিয়।
প্রিয়
এরপরে এই Ramadan মাসে প্রত্যেকটা রোজাদারের যেই আজর আছে, প্রতিদান আছে, এটা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নিজ হাতে দিবে। সুবহানাল্লাহ। এটা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কি দিবে?
নিজ হাতে দেবে।
নিজ হাতে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, রোজা হলো আমার জন্য, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে রোজা হলো আমার জন্য এবং রমাজানের সিয়াম যে পালন করবে রোজাদার, রোজাদারের প্রত্যেক রোজাদারের প্রতিদান আমি নিজ হাতে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্যান্য প্রতিদান কিন্তু আল্লাহ তাআলা নিজ হাতে দিবে এমন ঘোষণা কিন্তু আসে নাই, শুধু রোজার ক্ষেত্রে এই ঘোষণাটা আসছে যে রোজাদারের রোজ সিয়ামের প্রতিদান আল্লাহ তাআলা কি নিজ হাতে দিবে।
নিজ হাতে দেবে।
তাহলে এই মাসের ফজিলত কি কম না বেশি?
বেশি
সবচেয়ে স্পেশাল যে বিষয়টা সেটা কি বলে? লাইলাতুল কদর।
কদর
লাইলাতুল কদর কি?
খায়রুম মিন, বলেন খায়রুম মিন আলফি শাহর, 1000 বছরের চেয়েও কি উত্তম রাত একটা রাত। একটা রাত কয় হাজার রাতের চেয়ে উত্তম? 1000 রাতের চেয়েও কি উত্তম। তার মানে আপনি একটা রাতে যদি দান সদকা করলেন, 1000 রাতের দান সদকা করার, ওই একটা রাতে আপনি এই কিয়ামুল লাইল করলেন, 1000 রাতের কিয়ামুল লাইলের সওয়াব। কথা বুঝেন নাই? তাহলে সবচেয়ে স্পেশাল এটা না? এবার দেখেন আমরা অনেক ফজিলত আছে, এগুলো আপনারা এই রমজান সম্পর্কে বইগুলো পড়বেন, কোরআন হাদিস পড়লে এগুলা জানবেন। এখানে তো সংক্ষেপে বলতেছি। এখন আমরা সামারি করি। এখন ধরেন আপনি রমজানের রোজার ফজিলত জানলেন, রোজাদারের ফজিলত জানলেন, যে রোজাদারের প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কি নিজ হাতে দিবে, এবং প্রত্যেকটা মুহূর্তের ফজিলত জানলেন, প্রত্যেকটা এই মুহূর্তে ইবাদত অর্থাৎ তেলাওয়াত করলে কি পরিমাণ বৃদ্ধি হবে আমল, তারপরে কিয়ামুল লাইল করলে কি পরিমাণ বৃদ্ধি হবে, সবকিছুই কি আপনি জানলেন। এত কিছু জানার পরেও এবং এটাও জানতেছেন যে সময় কি থেমে থাকে না, অতিবাহিত হয়ে চলে যাইতেছে। আবার এটাও জানতেছেন যে আপনার মৃত্যুর নিশ্চয়তা নেই, ঠিক না? এটাও জানতেছেন। সবকিছু জানার পরেও যদি আমরা উদাসীনতার পরিচয় দিয়ে, গাফলতির পরিচয় দিয়ে রমাজানকে কাজে না লাগাইতে পারি, তাহলে আমাদের মতো হতভাগা আর দুর্ভাগা কেউ আছে? কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো আমরা আমাদের এই বয়সে রমাজানকে কম পাইছি? অনেক পাইছি না? কিন্তু কতটুকু সময়কে আমরা কাজে লাগাইতে পারছি বলো? কতটুকু সময়কে কাজে লাগাইতে পারছি? পেরেছি কাজে লাগাইতে? আপনি চিন্তা করেন যে গত রমাজান পেয়েছে এমন হাজার মানুষ আছে যারা এই রমাজানের আগেই কি ইন্তেকাল আছে না? গত রমাজান পেয়েছে, ইন্তেকাল করেছে। অথচ রমাজান পেয়ে যদি কেউ নিজের গুনাহ ক্ষমা করাইতে না পারে, তার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আছে? অভিশাপ আছে, জিবরাইল আলাইহিস সালামের অভিশাপ আছে, ফেরেশতাদের এবং আল্লাহর কি আছে? লানত। সবকিছু মিলিয়ে আমরা আমাদের করণীয় হলো পুরা রমাজানের প্রত্যেকটা সময়কে কাজে লাগানো, প্রত্যেকটা সময়কে কি কাজে লাগানো, এটা হলো আমার করণীয়, এটা হলো আমার কি করণীয়। গত দার্সের আগের দার্সে রমজানের প্রস্তুতি যে দার্স দিয়েছি, ওই দার্সে বলছিলাম যে পূর্ব পরিকল্পনা, পূর্ব একটা পুরা রমজান আমি কিভাবে কাটাবো, এটার একটা পূর্ব পরিকল্পনা আমি প্রস্তুত করতে হবে। যে 2 ঘন্টা রাখবো, এই 2 ঘন্টা আমি শুধু কোরআন তেলাওয়াত করবো। আমার দেখেন এখানে আপনারা বেশিরভাগ তো জেনারেল, এখানে কোরআন তেলাওয়াতের সময় এই মানে থ্রুলি যে তেলাওয়াত, এটা কিন্তু আমাদের বেশিরভাগের হয় না, ঠিক না? একেবারে দ্রুত দ্রুত তেলাওয়াত হয় না, অনেক আটকে আটকে যায়। তো এটা দূর করার জন্য আপনাকে কি করতে হবে?
বেশি বেশি পড়তে হবে, সময় দিতে। এখন একটা মাস যদি আপনি নিয়মিত প্রত্যেক দিন যদি 2 ঘন্টা করে আপনি তেলাওয়াত করে যান, 10 দিনের মাথায়, 10 দিন আগে যে পরিমাণ ছিলেন 10 দিনের পরে আরো থ্রুলি হবে না, আরো দ্রুত হবে না, 20 দিন পরে আরো দ্রুত, এক মাসে ইনশাল্লাহ আশা করা যায় কি কেটে যাবে, আপনার সমস্যাটা কেটে যাবে। তাহলে এক মাসের প্রচেষ্টায় আপনি যদি কোরআনে কারীম দ্রুত পড়তে পারেন, নিজের দিলেও প্রশান্তি আসবে, দিলেও সুকুন আসবে, সোয়াবের খাতায়ও কি নাম লেখা হবে, এবং আপনার এই যে একটা অর্জন হয়ে গেল, এটা পুরো জীবনের কি হয়ে গেল, অর্জন হয়ে গেল। এটা পুরো জীবনের কি হয়ে গেল ভাই, অর্জন হয়ে গেল। এই জন্য কোরআনে কারীমের তেলাওয়াতের বিষয়টা আমরা এখন থেকেই মানে সেট করে নেব যে এই 2 ঘন্টা আমি প্রতিদিন কোনো উদাসীনতা ছাড়া, কোনো গাফলতি ছাড়া আমি কি করব, কোনো একজন আলেমের তত্ত্বাবধানে কি করব, পড়ব। একা একা পড়তে যায় না, কোনো যে দাগ তেলাওয়াত শুদ্ধ এরকম একজনের কাছে রমজানের 2 ঘন্টা করে সময় আপনি ফিক্স করে নিন। এটা হলো আমাদের করণীয়। এরপরে প্রত্যেকটা সময়কে কাজে লাগানো, এগুলো হলো আমাদের কি করণীয়। এবং এই বিষয়গুলো করণীয়। বর্জনীয় অনেকগুলো বিষয় আছে রমাজানের মধ্যে, অনেকগুলো বিষয় কি আছে বর্জনীয় আছে, যেগুলো গত দার্সে আমরা বলি নাই। এক নাম্বার হলো এখন যে পরিস্থিতি চলতেছে বাংলাদেশের, এই পরিস্থিতি কিন্তু স্থিতিশীল না, একটা অস্থিতিশীল কি পরিস্থিতি চলতেছে। তো এখন আপনাদের এখানে প্রথম বর্জনীয় হলো আপনারা এই যে দেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট চলতেছে বা এই ভোটাভুটির যে নির্বাচনের যে প্রেক্ষাপট, যে অবস্থা, অস্থিরতা, এই সবগুলো থেকে নিজেকে মুক্ত রাখা। এগুলোর মধ্যে আপনি জড়িত হয়ে গেলে আপনি রমজানের বরকত থেকে বঞ্চিত হবেন নিশ্চিত। এগুলোর মধ্যে যদি আপনি জড়িত হয়ে যান তাহলে আপনার অন্তরে বিদ্বেষ আসবে, এগুলোর মধ্যে জড়িত হয়ে গেলে বিতর্কের মধ্যে লিপ্ত হবেন, এগুলোর মধ্যে জড়িত হয়ে গেলে আপনি সময় লস করতে থাকবেন। তাহলে আপনি রমাজানের বরকত থেকে কি সরে গেছেন। যে শয়তান আপনাকে খসাইবে খালি, পরিস্থিতি কি একটু খবর দেখো, এই করো সেই করো, খসাইবে। কিন্তু আপনি যদি এগুলোতে জড়াই যান তাহলে কি, এই জন্য সবচেয়ে উত্তম হলো এই মাসে অন্তত মোবাইলের সমস্ত ইয়ে থেকে সরে আসে। মোবাইল আপনাকে দেখবেন অনেক আমল শিখাবে, কিন্তু আমল করার টাইম দিবে না। মোবাইল আপনাকে কি অনেক আমল শিখাবে, যে অমুক হুজুরের ভালো বয়ান আছে, অমুক আর্টিকেল আছে, কত সুন্দর ওয়াজ করে, এটা সত্য কথা। আপনি চাইলে অনেক কিছু শিখতে পারবেন, কিন্তু এই যে আমল করার সুযোগ আপনাকে মোবাইল দিবে না। তাহলে আমল শিখার সুযোগ দিবে, কিন্তু করার সুযোগ দিবে না। এই জন্য মোবাইল থেকে কি দূরে থাকবেন অন্তত এই একটা মাস।
তাহলে রাজনৈতিক বা দুনিয়াবি যে সকল বিতর্কিত বিষয় আছে, দুনিয়াবি যে সকল অস্থিরতা আছে, সেগুলো থেকে নিজেকে মুক্ত রাখা। 2 নাম্বার, এই রমাজানেও নেক্সট সুরতে কিছু শয়তানের কিছু ছোবল আছে, এগুলো থেকে দূরে রাখতে হবে। যেমন কিছু বিতর্কিত বিষয়, তারাবি 8 রাকাত না 20 রাকাত, তারাবি 8 রাকাত না 20 রাকাত, এটা আছে কিনা ওটা আছে কিনা, এই যে খোঁচাখুচি, তো কোনো দরকার আছে? কোনো প্রয়োজন আছে? আমাদের দেশে 20 রাকাত তারাবি যেভাবে পড়া হয়, এটা 2 রাকাত ভালোভাবে তারাবি পড়ারও সম্ভব না। আমাদের দেশে 20 রাকাত তারাবি পড়তে সময় লাগে কত মিনিট? 30 মিনিট। 30 মিনিট লাগে, বেশিরভাগই 30 মিনিট। কিন্তু শহরের বিভিন্ন মসজিদে আছে বা দেখবেন যে 8 রাকাত পড়ে, 8 রাকাত পড়ে 2 ঘন্টা সময় নিয়ে, এরকম অনেক মসজিদ আছে, বেশিরভাগ না, অনেক আছে। তাহলে এখন দেখেন, যারা 8 রাকাত পড়ে 2 ঘন্টা সময় নিয়ে তারা বেশি উত্তম, না যারা 20 রাকাত পড়ে আধা ঘন্টা সময় নিয়ে তারা বেশি উত্তম? এখানে রাকাত কত এটা বিবেচনা, এটার দিকে তাকাবেন না কত রাকাত পড়তেছি, রাকাত দিয়ে আপনি কোয়ান্টিটিটাকে বাদ দিয়ে কোয়ালিটিটার দিকে নজর দিবেন বেশি। কোয়ান্টিটি বাদ দিয়ে কি কোয়ালিটির দিকে নজর দিবেন বেশি। যে আমি 20 রাকাত পড়বো, 2 ঘন্টা সময় লাগাই পড়বো, সমস্যা আছে? রুকু সুন্দরভাবে, সিজদা সুন্দরভাবে, আমার তার তিলের সাথে সবকিছু তেলাওয়াত সবকিছু সুন্দরভাবে করে আমি 20 রাকাত পড়বো, কোনো সমস্যা আছে? এটা করেন। কিন্তু আপনি 20 রাকাত পড়তেছেন, আধা ঘন্টার মধ্যে রুকুতে গেছেন, সুবহান রাব্বিয়াল আযীম একবার না কইতে হুজুর আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে ফেলছে, না উঠতে উঠতে আবার দেখি সিজদায়, সিজদা যদি না আবার দেখি উঠে গেছে, এটা তারাবি না ফাইজলামি বলেন এটা কি? এরপরে দেখবেন যেই হুজুর যত তাড়াতাড়ি পড়ায় মুসল্লি এখানে বেশি, মুসল্লি কি সেখানে বেশি। আর আপনি একটু আস্তে পড়ান, দেখবেন কি হুজুর আরো তাড়াতাড়ি পড়ান, সারাদিন রোজা রাখছি, কাজ করছি, ঠিক না? অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছে, 3 ঘন্টা 4 ঘন্টা কিয়ামুল লাইলে সময় কাটাইছে, এক এক রাকাতে তেলাওয়াত ধরছে, কান্না চলে আসতো, দুনিয়ার সবকিছু ভুলে যেত। তো এই রমাজানে আপনারা এই কিয়ামুল লাইলের স্বাদ আস্বাদন করার চেষ্টা করবেন। কিসের স্বাদ? দেখবেন আপনি ঠান্ডা ভাবে লম্বা কেরাত দিয়ে একটু 2 রাকাত নামাজ পড়ে দেখবেন যে প্রশান্তি আসবে। 40 রাকাত ধীরস্থির মানে এই তাড়াতাড়ি পড়েও কিন্তু এই প্রশান্তি কি আসবে না।
এই কিয়ামুল লাইল, কোরআন তেলাওয়াত, প্রত্যেকটা ইবাদতের স্বাদ গ্রহণ করার চেষ্টা করবেন, স্বাদ নেওয়ার চেষ্টা করবেন, এগুলোতে স্বাদ নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। দেখবেন যে যেখানে আপনার ধীর গতিতে হয় সেখানে পড়বেন, যেখানে তাড়াতাড়ি হয় সেখানে পড়ে দৌড় দিয়ে, ঠিক না? আবার আমরা অনেকে কি করি, ওই এই আপনার তাড়াতাড়ি হয় এটা অজুহাত দেখায়, আবার অনেকে তারা বিয়ে পড়ে না, কি তারা বিয়ে পড়ে না। আবার 8 রাকাত, অনেক হুজুররা বলে যে 8 রাকাত, 8 রাকাত বলে না, এইটাকে মাথায় রেখে আবার এই 8 রাকাত ফড়ি দৌড় দেয়। 8 রাকাত ফড়িয়ে কি, যদি এমন হইতো যে আপনি 8 রাকাত পড়তেছেন 2 ঘন্টা সময় লাগে, তাহলে ঠিক আছে পড়েন, সমস্যা নেই। কিন্তু আপনি সেই 20 রাকাত যারা পড়াইতেছে আধা ঘন্টায়, সেখানে আপনি 10 মিনিট পড়িয়ে দৌড় দিতেছেন, এটা কোনো কিয়ামুল লাইল কাতারে পড়বে? এই কারণে এই যে স্বাদগুলো নেওয়ার কি করবেন ভাই, চেষ্টা করবেন। 2 নাম্বার, এই লাইলাতুল কদর। লাইলাতুল কদর কবে বলেন তো? শেষ দশকের, রমাজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে কি লাইলাতুল কদর তালাশ করার কথা বলা হয়েছে। এখন আমরা দৌড়াই কোন কোন সময়? এটা নির্ধারণ করে দিছে কে বলেন যে 27শে শবে কদর?
প্রত্যেকবারের সাথে সাথে।
এগুলো কুসংস্কার, এগুলো বর্জনীয়। কারণ আমরা কি করবো, এখানে আরেকটা আবার কি খোঁচাখুচি লাগে, সেটা কি যে পুরা পৃথিবীতে রোজা কি একদিনে না ভিন্ন ভিন্ন দিনে? শুনছেন কিনা এটা? এই আরেকটা খোঁচাখুচি লাগে। খোঁচাখুচি কি নেই ভাই, অভাব নেই। আমরা কি করব, আমরা পুরো রমাজানের প্রত্যেকটা মুহূর্তকে তো কাজে লাগাবোই, বিশেষ করে শেষ 10 দিনকে, জোর হোক বেজোর হোক ওইদিকে তাকাবো না। আমরা চেষ্টা করবো যে শেষ 10 দিনের প্রত্যেকটা দিনে ভালোভাবে ইবাদত করা। যদি আমি প্রত্যেকটা দিনে নিশ্চিতভাবে ভালোভাবে ইবাদত করি, তাহলে তো আমি অন্তত এতটুকু নিশ্চিত হতে পারবো যে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি শবে কদর পাইছি, এতটুকু তো নিশ্চয়তা আছে। আমি যদি 10 দিনের 10টা দিনকেই যদি কাজে লাগাই, তাহলে এই তো নিশ্চয়তা আছে না। আর যদি 5 দিনকে কাজে লাগাইলাম আর 5 দিনকে লাগাইলাম না, তখন একটা ভয় থেকে যাবেন, হয়তো নাও তো পাইতে পারি, কারণ আমি তো শিওর না। তাহলে 10 দিনকে সময় দিয়ে যদি আমি লাইলাতুল কদর পাই, হাজার মাসের চেয়েও যেটা কি উত্তম, হাজার বছরের চেয়েও, সেই একটা রাতকে যদি আমি পাই, এটা কি বেশি সমস্যা হয়ে যাবে? বেশি সমস্যা হয়ে যাবে। আর 10টা দিনের প্রত্যেকটা দিনে তো আমার আকাশ চুম্বি আমার সওয়াব হইতেছে, তো সমস্যাটা কি? সমস্যা কোথায়? এই জন্য ওই শয়তানকে তো বেঁধে ফেলে ঠিক আছে, কিন্তু নফস কি দেয়? ধোঁকা দেয়।
নফস কি দেয়? নফস শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান, তিনটা শয়তান আছে। তো সবচেয়ে মারাত্মক হলো কি? নফস, নফসে আম্মারা, খারাপ নফস। এটা হলো মারাত্মক। এটা হলো কি, এই নফসের এই ধোঁকাগুলো থেকে আমাদেরকে দূরে রাখতে হবে। আর চেষ্টা করবেন কোরআনকে বোঝার জন্য, কোরআনকে কারো মাধ্যমে বোঝার জন্য। আরেকটা গুরুত্বপূর্ণ আমল আছে, সেটা হলো ইতিকাফ। আরেকটা গুরুত্বপূর্ণ আমল কি? ইতিকাফ। আমরা জীবনে একবার ইতিকাফ করছি এরকম কে কে আছে দেখি? 10 দিন, মাশাআল্লাহ আছে। তো 10 দিনের ইতিকাফটাও একটা প্ল্যান সাজাই করা উচিত যে এই 10 দিনে আমি এই এই বিষয়গুলোকে আয়ত্ত করব, এই এই আমলগুলোকে নিয়মিত করব, এরকম একটা কি ইনশাআল্লাহ আমরা এবার দেখি একটা সবাই মিলে একত্রে করা যায় কিনা। যদি বাড়িতে থাকি তাহলে ইনশাআল্লাহ একটা উদ্যোগ নিব, ঠিক আছে? ইনশাআল্লাহ একটা প্ল্যান সাজানো থাকবে সবকিছু মিলিয়ে। তো Ramadan মুমিনের জন্য ইবাদতের মৌসুম, এটাকে কাজে লাগানো খুব কি ভাই দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমাজানকে কাজে লাগানোর তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।